সামনে স্পষ্ট করেন, এই উপদেষ্টা পরিষদ জুলাই যোদ্ধাদেরকে লাল কার্ড দেখিয়েছে। আমরা বলতে চাই, যাদের রক্তের বিনিময়ে, প্রাণের বিনিময়ে আপনার উপদেষ্টা পরিষদে বসিয়েছে, তাদের সাথে লাল কার্ড দেখিয়ে চোখ রাঙিয়ে কথা বলবেন না। এই দেশের স্বৈরাচার আমরা হটিয়েছি 36 দিনে, আপনাদেরকে হটিতে হঠাৎ আমাদের 36 মিনিট সময় লাগবে না। সেই বাংলা সিনেমার ডায়লগের মতো আমরা বলে দিতে চাই, চুটিয়ে পাশা লাল করে দেবো, রংদানি বের করে দেবো ছাত্র সমাজের সাথে মশকরা করলে। এখনো সময় আছে, আপনারা আপনাদের ভুলগুলো শোধরিয়ে আইনের শাসন কায়েম করুন এবং জুলাই সহযোদ্ধাদের উপরে যে নির্মম তাদেরকে লাঠিচার্জ করা হয়েছে, বিভিন্ন প্রতিবন্ধ আওয়ামী লীগ সরকার দুঃশাসন তাদের নেতাকর্মীরা যারা চালিয়েছে, সেটা তাদেরকে আইনের আওতায় এনে বিচার কার্য আপনারা কার্যকর করেন। বিচার বহির্ভূত এইরকম ঘটনা চলতে থাকলে দেশে কখনোই আপনারা দেশের সংস্কার না করে একটা নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করে দিয়েছেন ফেব্রুয়ারিতে নির্বাচন। আপনারা কতটুকু আইন শৃঙ্খলা বাহিনী ঢেলে সাজাতে পেরেছেন সেটা এখন স্পষ্ট করতে পারেন নাই। আপনারা যদি আইন শৃঙ্খলা বাহিনী ঢেলে সাজাতে পারতেন, তাহলে একজন দলের সভাপতির উপরে এইভাবে তাদের দলীয় কার্যালয়ের নিচে নির্মমভাবে হত্যার দিচ্ছে, হামলা চালানোর পর আপনারা কোনো কার্যকর ভূমিকা নেননি। আপনার তীব্র নিন্দা জানিয়েছে, শুধু নিন্দা জানালেই হবে না, আপনারা যদি তখন কার্যকর ভূমিকা নিতেন একটা কথা, এবং গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের উপর হামলায় যারা জড়িত তাদেরকে অনতি বিলম্বে চিহ্নিত করে আইনের আওতায় আনতে হবে। ধন্যবাদ সবাইকে।
ये कौन है?
সম্মানিত সাংবাদিক ভাইরা, আপনারা জানেন যে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি চলতেছে, আওয়ামী লীগের প্রেতাত্মারা বিভিন্ন জায়গায় ঝটিকা মিছিল করতেছে। এদেরকে এখনো গ্রেপ্তার করা হচ্ছে না। তারা পুলিশ প্রশাসনে কিভাবে এইভাবে মিছিল করে সেটা আমরা জানতে চাই। যারা এই আওয়ামী লীগের ঝটিকা মিছিলকে অবিলম্বে গ্রেপ্তার করে আমরা এখন আমাদের মধ্যে বক্তব্য রাখবেন জাহিদ, বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ ঢাকা মহানগর দক্ষিণের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহিদ ভাইকে তার বক্তব্য রাখার অনুরোধ করছি।
শ্রমিক, শ্রমিক।
আজকে এখানে আমরা দাঁড়িয়েছি, অনেক কষ্ট বুকে নিয়ে দাঁড়িয়েছি। 24শে জুলাইয়ের পরে ভাবিনি যে আমাদের এত কষ্ট নিয়ে আজকে রাজপথে আবারও দাঁড়াতে হবে। আপনারা গতকালকে দেখেছেন জুলাই আন্দোলনের সামনের সারিতে যারা বুক চেতিয়ে দিয়ে আন্দোলন করেছিলেন, তাদের উপরে আওয়ামী লীগের দোসররা কিভাবে ডিম নিক্ষেপ এবং লজ্জায়িত করেছে।
আমরা ইন্টারিম সরকারের কাছে একটা জিনিস জানতে চাই যে আমরা কি আপনাদের ওখানে বসিয়েছি কি 24শে জুলাই বিপ্লবীদের অপমান এবং লাঞ্ছিত করার জন্য? আমরা কখনই আপনাদের এই আসামি ওখানে বসাই নাই। আমরা অনেক সত্য আসামি আপনাদেরকে বসিয়েছি। আক্তার ভাইয়ের উপরে কিভাবে যুক্তরাষ্ট্রে ডিম নিক্ষেপ হয়েছে আপনারা দেখেছেন। সংগ্রামী বন্ধুরা, ডক্টর ইউনূস তাহলে কি করতেছে, স্বরাষ্ট্রমন্ত্রী কি করতেছে? তাদের চেয়ারে কি বসিয়েছি শুধু পুলিশকে শিখানোর জন্য আপনি খেলছেন কিনা? আজও পর্যন্ত দেখিনি সাধারণ মানুষের কাছে যে আপনি ভালো আছেন কিনা, আপনি রাষ্ট্র থেকে ভালো কিছু পাইছেন কিনা। 29 তারিখ গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নুরুল হক নূর ভাইয়ের উপরে যে হামলা হয়েছে, আমিও ওই দিন হামলা আহত হয়েছিলাম। কিন্তু বন্ধুগণ, সরকারের কাছে একটি আকুল আবেদন থাকবে। আপনারা বলেছিলেন নূর ভাইয়ের বিচারের জন্য তদন্ত কমিটি গঠন করছেন, 15 দিন কার্য দিবসের ভিতরে বিচার করিবেন। আজও পর্যন্ত আপনাদেরকে দেখি নাই এই তদন্ত কমিটির সূক্ষ্ম কোনো তদন্ত আমাদের সামনে আনতে। তারপরে মাহফুজের উপরে যে হামলা হয়েছে, তারও কোনো সূক্ষ্ম তদন্ত আমরা পাই নাই। গতকালকে আক্তারের উপরে আমরা জানি না আওয়ামী লীগ তারপরে ঝটিকা মিছিল করছে, আমরা জানি না এর পূর্বাভাস কতটা সামনে খারাপ হইতে পারে। তো আপনারা সরকারকে আবেদন করব যে জুলাই আন্দোলনে যারা আমাদের আক্রমণ করেছে এবং এই যে আওয়ামী লীগের ঝটিকা মিছিল হচ্ছে, তাদেরকে গ্রেপ্তার এবং আইনি পদক্ষেপ নেওয়ার জন্য। আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
মাইক্রোফোনই তো নাই।
সময় সামগ্রী এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন রোমান সিঙ্গার, গণসংস্কৃতি পরিষদ এর সাধারণ সম্পাদক রোমান সিঙ্গার।
video বন্ধ করতে হবে।
প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন 1971 সালে আমরা পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করে একটি স্বাধীন ভূখণ্ড পেয়েছিলাম।
রাখেন, রাখেন।
54 বছর আমাদের দেশে অনেক অভ্যুত্থান হয়েছে, কিন্তু বাংলাদেশের ইতিহাসে কোনো অভ্যুত্থানে 2500 ছাত্র এবং 2500 দেশের জনগণ মারা যায়নি।
ডানে দেন, আরেকটু ডানে দেন।
কোন অভ্যুত্থানে
ডানে দেন আরেকটু।
কোন ফ্যাসিবাদী সরকার দীর্ঘ 17 বছরে যতগুলো গুম, খুন, হত্যা করেছিল এবং বিগত কোনো সরকার এরকম কার্যক্রম করেনি। সেই জন্য 2024 সালে বাংলাদেশের সমস্ত জনগণ, ছাত্র, শ্রমিক এবং পেশাজীবী মানুষ একত্রিত হয়ে ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে রাজপথে নেমেছিল। এই জুলাই যুদ্ধে যারা নেতৃত্ব দিয়েছিল, তাদের প্রথম সারিতে যারা নেতৃত্ব দিয়েছিল তাদের মধ্যে ছিলেন আমাদের গণ অধিকার পরিষদের সভাপতি জনাব নুরুল হক নূর এবং জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার থেকে শুরু করে নাহিদ ভাই এবং আরো অনেকে। আজকে দেখেছেন সেই ফ্যাসিবাদী আওয়ামী স্বৈরাচাররা কিভাবে এই এক বছরের মধ্যেই আবার পুনর্বাসিত হওয়ার চেষ্টা করছে এবং আমাদের মনে হয় সরকার আসলে জনগণের সাথে পরকীয়া করছে, কারণ তা না হলে তারা সংসার করছে জনগণের সাথে এবং পরকীয়া করছে আওয়ামী ফ্যাসিবাদের সাথে। আপনারা দেখেছেন কিভাবে নূর ভাইয়ের উপর এরকম অভ্যুত্থানের পরবর্তী একটি সময়ে করেছে এবং গতকালকে আপনারা দেখেছেন যে একটি দলের সদস্য সচিব এবং বিএনপির মহাসচিবের উপর কিভাবে তারা ঢিল নিক্ষেপ করেছে। তো বর্তমানে আসলে এই আওয়ামী লীগ যদি আবার কোন রকম ভাবে পুনর্বাসিত হয়, যেভাবে তারা 17 বছর ক্ষমতা থাকাকালীন অবস্থায় জামাত থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীদের রাজাকার ট্যাগ দিয়ে কারাগারে বন্দী করেছিল, আয়না ঘরে বন্দী করেছিল এবং আমরা এমনও খবর পেয়েছি অনেকে ক্রস ফায়ার দিয়ে মেরে ফেলেছে। আসলে আবার যদি তারা কোনোভাবে বাংলাদেশের মাটিতে প্রতিষ্ঠিত হতে পারে, আমরা যারা এই 24-এ বাক স্বাধীনতার জন্য লড়াই করেছিলাম এবং নতুন ভাবে বাক স্বাধীনতা পেয়েছি, তারা আমাদেরকে হয়তো নব্য রাজাকারের ট্যাগ দিয়ে হয়তো আমাদেরকে মেরে ফেলবে, না হয় খুন করবে, না হয় খুন করবে, না হয় আয়না ঘরে বন্দি করবে। তাই আমরা আর কোনোভাবে এই আওয়ামী ফ্যাসিবাদকে এই বাংলার মাটিতে পুনর্বাসিত হতে দেবো না। 1971 সালে পাকিস্তান যেরকম আমাদের শত্রু ছিল, আমরা মনে করি আওয়ামী স্বৈরাচার আমাদের আরো বড় শত্রু, কারণ তারা আমাদের বাক স্বাধীনতা হরণ করেছে। আপনারা এই দেখে থাকবেন, আওয়ামী সরকার যখন ক্ষমতায় ছিল তখন রাস্তায় কেউ একটি মিছিল বের করতে পারতো না, কেউ কোনো কথা বলতে পারতো না। আপনারা দেখেছেন যে অনেক শিল্পী ছিল যারা জনগণের পক্ষে গানকে রিমান্ডে গিয়েছে। আমরা এমন একটি স্বাধীন রাষ্ট্র চাই যেখানে শিল্পীরা তাদের মন খুলে কথা বলবে, কবিরা তাদের মন খুলে লিখবে এবং জনগণের পক্ষে লিখবে, দেশের মানুষের পক্ষে লিখবে এবং সাধারণ শ্রমিকের পক্ষে লিখবে। তাকে কোনোদিন কারাগারে যেতে হবে না, নজরুলের মতো বুক ফুলিয়ে তারা লিখবে, তাদের কলম চলবে। তো এই আওয়ামী সরকারকে যদি আমরা এই দেশ থেকে চিরতরে এই ফ্যাসিবাদকে দূর করতে চাই, আমাদের সবার আগে ধরে রাখতে হবে সেই জুলাই অভ্যুত্থানের ঐক্য, যেখানে বাংলাদেশের সমস্ত জনগণ একসাথে নেমে নেমে এসেছিল ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করার জন্য। এই ঐক্যের বিকল্প নেই। আজকে আপনারা সেই নির্বাচন নিয়ে আবার দ্বন্দ্ব শুরু করেছে। একদল বলছে যে যদি আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা হয়, তাহলে আমরা নির্বাচন করবো কাকে নিয়ে? আমরা বলতে চাই, যদি আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি আবার নির্বাচন করে এবং নির্বাচন করে যদি কোনো রকম ভাবে ক্ষমতায় আসে, তখন আপনাদের কি হবে? আপনারা একটু সেটা বিবেচনা করবেন। তাই এই দেশের মানুষের কথা চিন্তা করে এবং দেশের জনগণের কথা চিন্তা করে আর কোনো ফ্যাসিবাদ এদেশে তৈরি হতে দেব না। আমরা গণ অধিকার পরিষদ এবং জুলাই শক্তি একত্রিত হয়ে লড়াই করেছিলাম দীর্ঘ 27 বছর ধরে এবং আবার করব। আমাদের তারুণ্যের নতুন ধারার রাজনীতি প্রতিষ্ঠিত করব এবং এদেশের জনগণের ভাতের অধিকার রক্ষা করবো, ভোটের অধিকার রক্ষা করবো এবং বাক স্বাধীনতার অধিকার রক্ষা করবো। ধন্যবাদ সবাইকে।
এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন রনি, উত্তরখান থানার সাধারণ সম্পাদক। উত্তর।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই জুলাইয়ের উপর যে অত্যাচার, নির্যাতন, জুলাই বিপ্লবীদেরকে যে ষড়যন্ত্র করছে মেরে ফেলা, সেই ষড়যন্ত্রের জাল ভেঙে দেওয়ার জন্য আজকে ছাত্র সমাজ ঐক্যবদ্ধ হচ্ছে। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন এই রাষ্ট্রীয় সফরে তিনটি দলের প্রতিনিধিকে সাথে নিয়ে গেছে প্রধান উপদেষ্টা। সেখানে নিয়ে বিপ্লবীদেরকে অপমান করিয়েছে, অপমানিত করিয়েছে। সেই অপমানের জবাব প্রধান উপদেষ্টাকে দিতে হবে। আমাদের বিপ্লবীদেরকে তারা অপমান করবে বাইরের রাষ্ট্রে, রাষ্ট্রীয় সফরের নামে। এইসব নাটক বাদ দিয়ে তাদেরকে দেশের কাজের জন্য বিপ্লবীদের ঐক্যকে বিনষ্ট যাতে না করতে পারে, বিপ্লবীদের ঐক্যকে ধরে রাখার এবং যাতে নষ্ট না করতে পারে, বিপ্লবীদের সেইভাবে কাজ করার সুযোগ দিতে হবে। আজকে শেখ হাসিনার পাশেই আজকে ডিম নিক্ষেপ করা হবে। সেই নিক্ষেপে সারা ছাত্র জনতারা ইনশাল্লাহ এই পল্টন আলরাজি কমপ্লেক্সের সামনে এই ডিম নিক্ষেপ করা হবে। সেই নিক্ষেপের সাংবাদিক ভাইয়েরা আমাদেরকে সহযোগিতা করবে এবং এই হাসিনার পেটুয়া বাহিনীদেরকে এই বাংলাদেশ থেকে প্রতিরোধ করতে হবে। এবং আজকের এই ডিম নিক্ষেপ করার কর্মসূচিতে সারা বাংলাদেশে এটি পালন করা হচ্ছে। আপনারা দলে দলে এই ডিম নিক্ষেপকে কর্মসূচিকে বাস্তবায়ন করার লক্ষ্যে শেখ হাসিনার পাছাকে লাল করে দেওয়ার জন্য আপনারা সবাই ঐক্যবদ্ধ হন এবং কর্মসূচি পালন করেন। ধন্যবাদ।
এখন আমাদের মধ্যে বক্তব্য রাখবেন শাওন, আরবি আহমেদ শাওন, সমাজসেবা সম্পাদক আরবি আহমেদ শাওন। আজকে আমরা দেখতেছি আমাদের জুলাই যোদ্ধাদেরকে বিভিন্ন জায়গায় অপমানিত করা হচ্ছে। গত 2 দিন আগে যেভাবে অপমানিত করা হয়েছে, আমাদের সামনের সারির সিনিয়র বড় ভাই আক্তার হোসেন ভাইকে সেম গত 29 তারিখে আমাদের জনাব নুরুল হক নুরের উপরে হামলা করেছে। এভাবে জুলাই যোদ্ধাদেরকে যেভাবে হামলা করা হচ্ছে, আমরা মনে করি এবং এই দেশের সুস্থ জনগণ মনে করে যে বর্তমানে ব্যর্থ হলো উপদেষ্টারা। এই উপদেষ্টা পরিষদ যদি ব্যর্থতা না হয় তাহলে কখনোই এই সাহস করতে পারে না আওয়ামী লীগের কর্মীরা। এটা আমরা মনে করি যে তারা যদি ব্যর্থ না হয় তাহলে আমাদের উপরে হামলার চেষ্টা করার সাহস পায় নাই। কারণ আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য যমুনায় ঘেরাও করি, আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য সচিবালয় ঘেরাও করি, আমরা জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার জন্য জাতীয় পার্টির কার্যালয় ভাঙি। আমাদের 5 আগস্টের পরে কেন এটা করতে হবে? সেটা তো উচিত এমনিতেই নিষিদ্ধ করা। সেই উপদেষ্টা পরিষদ ডাক্তার মোহাম্মদ ইউনূস নিজেও ব্যর্থ, তার উপদেষ্টা পরিষদের উপদেষ্টারা ব্যর্থ। এবং আমি স্বয়ং নিজে বলতে চাই, সেই জাহাঙ্গীর পালা আছে। যেভাবে গত বছরগুলোতে আমরা দেখতাম যে হারুনের বাতের হোটেলে আপ্যায়ন করা হতো, সেভাবে আমরা জাহাঙ্গীরকে দেখি কে বিয়ে করছে কিনা, কে শাড়ি বউকে কিনে দিয়েছেন কিনা সে খবর নেই। আরে ভাই, তোমার দেশে 2000 অধীনের উপরে ছাত্র নিহত হয়েছে, 30,000 অধীনে ছাত্র জনতা আহত হয়েছে, তুমি সে খবর না নিয়ে তার শাড়ি কিনছে কিনা সে খবর নাও। তুমি জিএম কাদেরকে তোমার অফিসে দাওয়াত দিয়ে মুরগি খাওয়াও, সেটা কি আমাদের দেখতে হবে? আমাদের দেখতে হবে দেশে সুস্থ বিচার হয়েছে কিনা। আমাদের আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যার তাও করে নাই। আমাদেরকে ঘুরে ঘুরে এই ছাত্র জনতাকে বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাগে ভাগে এখনো আন্দোলন করতে হয়, বিচার চাইতে হয়। আমাদের আহত যোদ্ধাদের বিচার চাই, ব্রিটিশ হাসিনার খুনিদের বিচার চাই। কেন এমন আইন করতে হবে, এমন বিচার করতে হবে, দ্বিতীয়বার এই আওয়ামী লীগ বেশিরভাগ ঘুরে দাঁড়ানোর সাহস পাবে না, সরকার নিষিদ্ধ দূরে।
যদি না পারেন আপনার সোজা জনগণকে বলেন আমরা ব্যর্থ নয় বিচার করতে, আপনারা বিচার করেন। দেখেন আমরা কিভাবে মারি। আগে মারতো ছাত্রলীগ সেই স্টাইলে, এখন আমরা সেই স্টাইলে মারবো, কারণ আমাদের শিক্ষা আছে, আমাদের জানা আছে আমরা কিভাবে মারতে পারি। ওরা যেভাবে আমাদেরকে মারছে সেভাবে আমাদের মুখস্থ করা আছে। যদি না পারেন ক্ষমতা ছেড়ে দেন, আমরা দেশের নতুন সরকার গঠন করবো। এই বলে বক্তব্য শেষ করলাম।
জি, আমাদের বক্তব্য আর দুইজন বাকি আছে, তারা দিয়ে আমাদের আহ্বান র্যালি শেষ হবে। এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন নাইম, সাংগঠনিক সম্পাদক, ঢাকা মহানগর দক্ষিণ।
আসসালামু আলাইকুম। আজকে এখানে ডিম নিক্ষেপ করার মতো কর্মসূচিটা করতেছি, এটা আমাদের জন্য আসলে লজ্জাজনক। 5ই আগস্টের পরে আমরা এরকম কর্মসূচি হাতে নিচ্ছি, এটা আমাদের জন্য লজ্জাজনক। কারণ যেখানে এর আওয়ামী লীগকে বাংলার মাটিতে চিরুনি অভিযান দিয়ে গ্রেপ্তার করে তাদের বিচার নিশ্চিত করার কথা, সেখানে আমরা শেখ হাসিনার ছবিতে কেন ডিম নিক্ষেপ করব? তারপর বাংলাদেশের রাজনীতিতে নারীরা খুব একটা সম্মুখ সারিতে আসতে চায় না, রাজনীতি নোংরা পরিবেশের কারণে। সেখানে যারা তাসলিমরা বিদেশের বিলাসবহুল জীবন যাপন সেরে বাংলা রাজনীতিতে এসেছিল পরিবর্তনের আশায়, সেখানে যারা তাসলিমকে সেই নেক্কারজনক ভাষায় গালাগালি, তারপর জুলাই আন্দোলনের অন্যতম রাজবন্দী আমাদের সাবেক আক্তার হোসেন ভাইকে ডিম নিক্ষেপ করা হয়েছে। তো এটা খুবই লজ্জাজনক। আমরা জুলাই বিপ্লবকে অলরেডি ব্যাহত করে ফেলেছি, খুবই সূক্ষ্ম প্রক্রিয়া জুলাইকে ব্যাহত করা হয়েছে। এরপর গত 29শে আগস্ট যখন জনাব নুরুল হক নুরের উপর হত্যার উদ্দেশ্যে হামলা করা হয়, তখন যদি তার বিচার নিশ্চিত করা যেত তাহলে আওয়ামী লীগ এই দুঃসাহস দেখাতে পারত না। আওয়ামী লীগ দেশের সুখে শান্তিতে সমাজে মিলেমিশে আছে, সেই সুযোগে বিদেশে তারা এরকম লাফালাফি করার সুযোগ পায়। তো এই মাজাভাঙ্গা উপদেষ্টা পরিষদের প্রতি আমাদের কোনো আশা ভরসা নেই। এরা 2000-এর অধিক শহীদের রক্তের উপর দাঁড়িয়ে উপদেষ্টা পরিষদে আছে। এরপর তারা নূর ভাইয়ের উপর যখন হামলা হয়েছে তখন প্রধান উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা আর জনাব আসিফ নজরুল স্যার, ওনারা তীব্র নিন্দা জানায়। ওনারা উপদেষ্টা পরিষদে থেকে কিভাবে বিচার না করে তীব্র নিন্দা প্রতিবাদ জানায়। ওনারা মাথা ভাঙা, ওনারা আমরা পদত্যাগ দাবি করি। এই বলে আমরা আমার বক্তব্য শেষ করছি।
এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন এমআই রাসেল, বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ ঢাকা মহানগর দক্ষিণের সিনিয়র সহসভাপতি এমআই রাসেল।
উপস্থিত আমার প্রিয় সহযোদ্ধা এবং সাংবাদিকবৃন্দ, সবাইকে আমার পক্ষ থেকে সংগ্রামী সালাম। আজকে আমরা যে পরিস্থিতি এসে দাঁড়িয়েছি, আজকে বিজয়ের আমাদের 14 মাস হয়েছে। আমরা হয়তো আজকের এই পরিস্থিতি এসে বা এই জায়গায় প্রোগ্রাম করার জন্য বা হাসিনাকে ডিম নিক্ষেপ করার প্রয়োজন পড়তো না। আজকে আমরা দেখতে পাচ্ছি হাসিনা ফাঁসির দড়িতে ঝুলে আছে, কিন্তু আমরা আজকে পল্টন হাসিনার প্রতি ডিম নিক্ষেপ করা হচ্ছে। এই দায়ভার এই উপদেষ্টা মহলে, এই উপদেষ্টা মাঝে মাঝে উপদেষ্টা এনজিও মার্কা উপদেষ্টা মহল থাকার কারণে এই আওয়ামী লীগ এখনো রিফাইন্ড আওয়ামী লীগ বা একটা গোষ্ঠী রিফাইন্ড আওয়ামী লীগ নিয়ে আসতে যাচ্ছে। আমরা বলতে চাই, once Awami League, always Awami League. একজন আওয়ামী লীগ সারা জীবন তারা বঙ্গবন্ধু যাদের নিয়ে থাকতো, তারা কখনো বাবা হতে পারে না। রিফাইন্ড আওয়ামী লীগ, রিফাইন্ড আওয়ামী লীগ মানবেন না। আমরা বিপ্লবীরা করে কাছে আছি। আমাদের রক্তে, আমাদের শরীরে শিরায় শিরায় যতদিন রক্ত বহমান থাকবে, ততদিন রিফাইন্ড আওয়ামী লীগের কথা চিন্তা ভাবনা করবেন না। গতকাল যুক্তরাষ্ট্রে যে ঘটনা ঘটেছে, এটা খুবই ন্যাক্কারজনক। রাষ্ট্রে এখন আওয়ামী লীগ ঘুরে বেড়াচ্ছে, রাষ্ট্রে এখন আওয়ামী লীগ ঝটিকা মিছিল করছে। আমরা দেখতে পাচ্ছি দু একজনকে গ্রেপ্তার করা হচ্ছে, কিন্তু আমরা দেখেছি গত 17 বছরে আমরা যখন প্রোগ্রাম করতাম, আমরা প্রোগ্রাম করার আগে প্রোগ্রামের পরিকল্পনা করলে টিভির কাছে, বিভিন্ন গোয়েন্দা সংস্থার কাছে খবর পৌঁছে যেত। আগের দিন রাতে আমাদের বাসায় চলে যেত তারা, আমাদেরকে তুলে নিয়ে যাওয়া হতো, আমাদেরকে গ্রেপ্তার করা হতো, প্রোগ্রামে একাধিক নেতা কর্মী গ্রেপ্তার হতো। আমাদের অবস্থা এমন ছিল, সকালে 50 জন নিয়ে প্রোগ্রাম করতাম, 20 জনকে গ্রেপ্তার করতো, 10 জনকে পিটাতো, বাকি 30 জন আবার বিকালে প্রোগ্রাম করতাম। কিন্তু আমরা এখন দেখতে পারি আওয়ামী লীগ 50-60 জন নিয়ে প্রোগ্রাম করে, সেখানে একজনকে গ্রেপ্তার করে, দুজনকে গ্রেপ্তার করে। আমরা বলতে চাই, পুলিশ, যারা পুলিশ রয়েছে তারা কি আওয়ামী লীগের যে দোসর রয়েছে, এই দোসররা যদি পরিবর্তন না করেন আপনারা, এরা কোনোদিনও ভালো হবে না। তাই আমরা বলতে চাই, গতকালকে যে ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে তার প্রতিবাদে আমরা আজকে ডিম নিক্ষেপ, পচা ডিম নিক্ষেপ কর্মসূচি রেখেছি। এই কর্মসূচির মধ্যে আমরা মূলত ঘোষণা করতেছি, আজকে থেকে আওয়ামী লীগের যে কোনো লোককে যেখানে পাবেন সেখানে ঘেরাও করবেন, সেখানে পিটাতে হবে, সেখানে ডিম নিক্ষেপ করতে হবে। কেউ যদি কোনো সুশীল যদি এসে সুশীলতা দেখাতে আসে, তাকে পিটিয়ে পচা করবেন। সুশীলতা করা চলবে না। বিপ্লবের পর কোনো সুশীলতা চলবে না। বিপ্লবের পর বিপ্লব সরকার গঠন করতে হবে। এই উপদেষ্টা মহল যদি মনে করে তারা এই দেশ চালাতে অচল, তারা এই দেশ চালাতে পারবে না, তাহলে পরে দিয়ে মর্যাদার সাথে পদত্যাগ করুন। আমরা বিপ্লবী সরকার গঠন করবো। ধন্যবাদ সবাইকে।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের।